আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওটা ধাক্কা দেন না, আমি দুটো কথা বলি, একটা শুনে যান, ঠিক আছে? একটা ফেসবুক পেজ একটু সমস্যা হয়েছে, আমি আইডিটা পেজটা এক মাস আগে করে দিয়েছিলাম, ঠিক আছে? আমি নিজের হাতে পেজটা করে দিয়েছিলাম। এই পেজটা আপনার স্টার মনিটাইজেশন চালু হয়েছে, স্টার সেট চালু হয়েছে এবং কন্ট্যাক্ট মনিটাইজেশন চালু হয়েছে এক মাসে ইনশাল্লাহ। তো একটা কথা হইলো, যদি ইচ্ছা থাকে তাহলে স্বপ্ন পূরণ হয়, আর যদি ইচ্ছা না থাকে তাহলে স্বপ্ন পূরণ হবো না। আর আমি পেজটা করে দিয়েছিলাম নিজের নিজের মনে করে, ঠিক আছে? যেমন আমারটা করছি, একটা এমন করে দিয়েছিলাম। আমার বড় ভাই এই জায়গায় আইসে, তে আইতে বাজে প্রায় 10টা আইসে, পেজটা একটু সমস্যা হয়েছে, একটা ভিডিওতে ইস্যু ধরছে, এটা সমস্যা নাই। দেখি মোবাইলে সবাই একটু দেখেন, পেজটা আমি একটু দেখাইতেছি। এই হলো পেজ, ঠিক আছে? মোহাম্মদ ফারুক 95, মোহাম্মদ ফারুক মানে 92 নাকি 95, 95, সরি 95। তো এই পেজটারে সবাই একটু ফলো দিয়ে আইবেন, ঠিক আছে? যারা টিকটক থেকে দেখতেছেন তারা একটু পেজটারে ফলো দিয়ে আইবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো ফলো দিবেনই, সাপোর্ট করবেনই এই পেজটারে। এবার এটা আর একটা পেজ আছে যেটা আমি আইডি মানে ওনার আগের আইডি আছিল, ওই আইডিটা মানে আমি আইডি বাদ দিয়ে আমি একটা নতুন পেজ করে দিয়েছিলাম। পেজটার বয়স হলো এক মাস, ঠিক আছে? এক মাস 2 দিন, ঠিক আছে? এক মাস 2 দিন। এই এক মাস 2 দিনে স্টার সেট আপ আইছে এবং কন্ট্যাক্ট মনিটাইজেশন সেট আপটাও চলে আইছে। আমি সেট আপ করে দিছি। তো ইনশাল্লাহ সবাই একটু সাপোর্ট করে আইবেন, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করে আইবেন, সবাই একটু ফলো দেবেন। যারা টিকটক থেকে দেখতেছেন তারা একটা করে কমেন্ট করে আইবেন যে আমার আইডি থেকে গেছেন বা এগুলো একটা কমেন্ট করবেন, ঠিক আছে? যেন আপনাদের আমি সাপোর্ট করতে পারি। আর একটা কথা হলো, ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, ভিডিও আমি দেখতেছি না, কপিরাইট আইতে পারে আমার, এই কারণে দেখতে পাইতেছি না। তো সবাই একটু এই নামটা ভালো করে দেখেন, একটু সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর এই ভিডিওর কমেন্টে এই আইডি নাম মেনশন করা থাকবো, সবাই একটু ঢুকবেন আশা করি ইনশাল্লাহ। আর আমার আইডি, আমার টিকটক আইডি নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, ফলো করবেন। আর আমার পেজটা বেশি বেশি করে ফলো করবেন। আর ভাইয়ের লগে, ফারুক ভাইয়ের লগে একটু লেগে থাকবেন সবাই। যারা টিকটক থেকে দেখতেছেন তারা একটু ফলো দিয়ে আইবেন ফেসবুকে যায় বাইরে। ভাই আপনাদের যদি পেজ থাকে তাহলে আপনার নাম দিয়ে আইবেন বা আইডি লিঙ্ক দিয়ে আইবেন, সে সাপোর্ট করবো, ঠিক আছে? আবার যাদের যাদের ফেসবুক পেজ আছে তারা তারা এই কমেন্ট বক্সে লিঙ্ক দেন, ঠিক আছে? নাইলে নাম মেনশন করেন, আমি সবাইকে সাপোর্ট করে আইব। কত দিলাম, সবাইকে সাপোর্ট করে আইব। আবার যাদের যাদের আইডির কোনো সমস্যা, ফেসবুকের আইডির সমস্যা, স্টার সেট আপের সমস্যা, যে কোনো সেট আপ হোক, যদি সমস্যা থাকে তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা চেষ্টা করুন, ঠিক আছে? এক মাসে যদি স্টার সেট আপ আসে, এক মাসে যদি কন্টেন্ট মনিটরিং সেট আপটা আসে, তাহলে আর কি লাগে বলেন তো? আর কিছু লাগে? হ্যাঁ, ফেসবুক তো সবাই চলা, বাংলাদেশে ফেসবুক প্রায় নিচে না হইলেও 10 থেকে 15 কোটি মানুষই এখন ফেসবুক চলাইতেছে না? তো সবাইকে আর সেট আপ পেয়ে গেছে? সবাই তো আর সেট আপ পায় নাই। কেউ সেট আপের জন্য কান দিতে কান দিতে মরে যান থাকা, ভিডিও বানাইতে বানাইতে মরে যাইতেছে থাকা। ভিডিও বানানোর সিস্টেম আছে, ভিডিও ছাড়ার সিস্টেম আছে, ঠিক আছে, কথা বলার ধরন সিস্টেম আছে, এবং হ্যাশট্যাগ ব্যবহার করার সিস্টেম আছে, অনেক সিস্টেম আছে, ঠিক আছে। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারার চেষ্টা করবো। ফারুক ভাই কিছু কর না, উঠেন, বসে আছেন কেলকে দুম দিয়ে। আপনার আইডি ঠিক আছে তো, সমস্যা নেই, আপনার আইডি ঠিক আছে, আইডি কোনো সমস্যা নেই। তো সবার একটা সাপোর্ট করতে পারেন।
সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, ভালো থাকবেন।
আবার যাদের আইডি সমস্যা আছে তারা জানে,
যারা আইডির সমস্যা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, সারিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করবো, ঠিক আছে। কোনো সমস্যা, যে কোনো সেট আপ সমস্যা হইলে আমরা চেষ্টা করবো সারার জন্য, ঠিক আছে। যে কোনো সেট আপ, ফেসবুকের যে কোনো সেট আপ হোক এবং ইউটিউবের যে কোনো সেট আপ হোক। আমার একটা ইউটিউবের ছোটো একটা আইডি আছে, ঠিক আছে, এটাও কিছুদিন পরে আমি ছাড়বো, ঠিক আছে। যদি অনলাইনে জগতে যেহেতু পাড়া দিছি, তো পাড়া ভালো করে দেবো, ঠিক আছে। 2 বছর আগে গেছিলাম গা, আবার 2 বছর পর আবার আইছি, দেখি চেষ্টা করি আপনার সাথে মিলে থাকি সবার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।